দেখো, আজ আমি বেশি কথা বলবো না, ঠিক আছে? তোমরা এখানে দেখতেই পাচ্ছ কি কি ভ্যারাইটি আজকে বের হয়েছে। দেখো, মানে সবার পছন্দের শাড়ি আজকে পুরোপুরি ডিসকাউন্টে থাকবে। দুর্গাপুজো এসে গেছে, পুজোর একদম শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি। যে জায়গায় এসে একটা দারুণ সুন্দর ডিসকাউন্ট তোমাদেরকে দিতে হবে, মানে এই ডিসকাউন্টটা কোনোভাবেই ছাড়া যাবে না। আর আজকে তোমরা যারা যারা ভিডিও দেখছো, ভিডিওটা শেয়ার ম্যান্ডেটরি আছে, মানে শেয়ার করতেই হবে, তাহলেই কিন্তু আমরা দুর্দান্ত সব দামে তোমাদেরকে শাড়িগুলো দেবো। এই যে মটকা সিল্কটা, হ্যাঁ, যে মটকা সিল্কটা বডি প্লেনের ওপর কন্ট্রাস্টে, কত টাকা প্রাইস বলো তো? দাম চলে যাচ্ছে এটার যত টাকা, মানে 1200 টাকা, তার থেকেও ডিসকাউন্টে পাবে। সাথে আমি আজকে এই সিকো গাদোয়াল গুলো মাত্র 700 টাকায় দিয়ে দেবো। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর যারা প্রোডাক্ট বুকিং করতে চাইছো তাদের জন্য কিন্তু শেয়ার ম্যান্ডেটরি। আমি পরপর পরপর দেখাতে থাকবো, দারুণ সুন্দর সুন্দর আইটেম দেখাতে থাকবো, তোমরা দেখতে থাকো, দাম বলতে থাকবো, ডিসকাউন্ট প্রাইস বলতে থাকবো। সব কটার মেন প্রাইস আমি বলবো না, শুধু ডিসকাউন্ট প্রাইস গুলি বলতে থাকছি। যদি ভালো লাগে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে। তোমাদের প্রচুর রিকোয়েস্ট ছিল, প্রিয়াঙ্কা একটা মিক্স ব্যাগ দাও, কারণ সামনে পুজো এসে গেছে, প্রচুর জনকে গিফট করার আছে, নিজেদের জন্য শাড়ি বেছে বেছে রাখার আছে। তো অনেক রকমের শাড়ির ভ্যারাইটি দেখতে হবে। ফার্স্ট আমি আজকে যেটা পুজোর হিট লিস্টে, মানে সিল্কের হিট লিস্টে আছে, ময়ূরকণ্ঠী কালার, দেখো একটা মাশরু সিল্ক দেখাচ্ছি জাল ওয়ার্কের ওপর। জালটার নাম যাচ্ছে স্বর্ণলতা জাল, মানে জালের বিভিন্ন ভ্যারাইটি হয়, তো আজকে স্বর্ণলতা জালের ওপর কিন্তু যাচ্ছে। জাস্ট আঁচলটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। সাথে এটার বিপিটা দেখিয়ে দিচ্ছি, দেখো পুরোপুরি জামেবার ফিনিশিং এর ওপর যাচ্ছে, সাথে বিপি স্লিভসে কিন্তু কাজ আছে। আমি আজকে বেশি কথা বলবো না, শুধু শাড়ি দেখাবো, কারণ প্রচুর স্টক বের করেছি, সব ডিসকাউন্ট প্রাইসে দেখাবো। এটার অ্যাকচুয়াল প্রাইস আছে 1450, ভিডিও শেয়ার করলে পাবে মাত্র অ্যান্ড মাত্র 1250। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? আচ্ছা, আবারও বলে দিচ্ছি 7980235015 যাচ্ছে আমাদের WhatsApp booking number. WhatsApp booking number কিন্তু আমাদের একটাই। দারুণ সুন্দর দেখতে শাড়িটা, পুরোপুরি কিন্তু ডুয়াল টোনের উপর যাচ্ছে। এটার আমি আরো একটা কালার অপশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো দারুণ সুন্দর। এগুলো কিন্তু বেশি কালার অপশন আমি তোমাদেরকে দেখাতে পারবো না, যে কারণে এতটা হিউজ ডিসকাউন্ট তোমরা পাচ্ছ। এটা পুরো ফুশিয়া পিঙ্কের ওপর যাচ্ছে, এই চলে যাচ্ছে বিপিটা। বিপিতে কিন্তু জামেবার ফিনিশিং থাকছে, হ্যাঁ খুবই সুন্দর কালারটা, জাস্ট দেখো কত সুন্দর, মানে ফাটাফাটি একটা প্রিমিয়াম কালেকশন যখন 1250 টাকায় পাবে, নিজেরা বলবে প্রিয়াঙ্কা কি দিয়েছো, কি দারুণ কি সুন্দর দেখতে জিনিসটা। নেক্সট আমি তোমাদেরকে কি দেখাচ্ছি দেখো, আর তার সাথে প্রাইস গুলো শুনতে দেখো, আমি সব কটার এক্সাক্ট প্রাইস বলছি না, আমি শুধুই ডিসকাউন্ট প্রাইস বলছি, ঠিক আছে? নেক্সট যেটা দেখাচ্ছি দেখো, দারুণ সুন্দর একটা বিষ্ণুপুরি সিল্কের ওপর ওপেন বর্ডার দেখাচ্ছি। বডি প্লেন যাবে, কুচিতে কাজ যাবে, একটা দারুণ সুন্দর জিনিস, না দেখলে চরম লস। এই চলে যাচ্ছে আঁচল, বিপিটা দেখে নাও, অল ওভার বিপিতে কাজ করা থাকছে। সাথে তোমাদেরকে আমি কুচি দেখাবো, কুচিতে টুইস্ট আছে, সেই জন্য বলছি কুচিটা একটু জুম করে দেখাও। কুচির পাটটা দেখে নাও, দারুণ সুন্দর একটা জাল ওয়ার্কে যাচ্ছে, মিনা জাল ওয়ার্কের ওপর, ভীষণ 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 সুন্দর দেখতে লাগছে। ফুল মিনাকারি পার্পেলের সাথে ডুয়েল টোনে যাচ্ছে। আজকে পাবে মাত্র 1080। ভিডিও শেয়ার কিন্তু ম্যান্ডেটরি, তো ভিডিওটা কিন্তু শেয়ার করতে হবে। এগুলো কিন্তু প্রিমিয়াম সিল্ক রেঞ্জ দেখাচ্ছি, হ্যাঁ 1080। যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এটার আরো একটা কালার অপশন আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা পুরোপুরি ওয়াও, একদম পিকক গ্রিন যে কালারটা হয়, একদম ময়ূরের পেখমের কালার, অসাধারণ সুন্দর দেখতে। আর এরকম একটা স্মার্ট কালেকশন যদি না তোমাদের ওয়ার্ড্রোপে থাকে তাহলে আর কি হলো। মাত্র 1080। শাড়িটা যখন হাতে পাবে নিজেরা বলবে প্রিয়াঙ্কা কি দিয়েছো। হ্যাঁ জানি এখন তোমরা বসে বসে ভাবছো যে এই সিওডি কি এখনো অ্যাভেলেবেল আছে। হ্যাঁ সিওডি অ্যাভেলেবেল আছে তো তোমাদের জন্য। COD chargeable West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। একটা সিওডি চার্জে তোমরা কিন্তু দুটো করে শাড়ি বুকিং করে ফেলতে পারবে। দেখো জাস্ট কাজটা দেখো কতটা সুন্দর কিন্তু দেখতে লাগছে। নেক্সট কালার অপশন এটারই আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এটা একটা প্যাস্টেল গ্রিনের সাথে ডুয়েল টোনে যাচ্ছে, অসম্ভব সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর, জাস্ট ফাটাফাটি ফাটাফাটি। হ্যাঁ ওয়াও, একটু জুমে দেখাও কত সুন্দর দেখতে লাগছে। ডুয়েল টোনের ওপর দারুণ সুন্দর ফুল মিনাকারি। এই সমস্ত শাড়ি সামনে যাদের বিয়ে বাড়ি আছে আমি জাস্ট বলবো এগুলো কেউ ছেড়ো না। তত্ত্বের লিস্ট থেকে শুরু করে যে কোনো যে কোনো যে কোনো, আর গিফট আইটেম হিসেবে তো অবশ্যই রাখতে পারো। অষ্টমী নবমী নাইট জমিয়ে দিতে পারে এই একটা শাড়ি, দারুণ সুন্দর দেখতেন। প্রাইস যাবে মাত্র 1080। কোয়ালিটি হাতে নেবে, নিজেরা রিভিউ দেবে, কত সুন্দর টোটাল বডি হাগিং হবে, এটা ভীষণ সুন্দর। এই শাড়িটা আমার নিজের ভীষণ পছন্দের। আজকে একটা বালুচরি দেখাচ্ছি, দেখো এটা পাবে মাত্র 880। এটা হোলসেল প্রাইস আছে 999, মানে যেটা আমরা হোলসেল প্রাইসেই দিয়ে থাকি। দারুণ সুন্দর দেখতে পাবে মাত্র 880। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, ঝটপট করে হোয়াটসঅ্যাপটা কিন্তু করতে হবে। অনলি পার্পেল এর সাথে রেড, হ্যাঁ অনলি পার্পেল, সিঙ্গেল কালার, সবই যা আছে, কোনো ডাবল বুকিং হবে না, সবই সিঙ্গেল বুকিং হবে। আজ সব সিঙ্গেল সিঙ্গেল জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। কথা কম বলছি, কাজ বেশি করছি। দোকানে কিভাবে আসবে শপ অ্যাড্রেস বলো তোমাদের, কিছু করতে হবে না, জাস্ট তোমরা দমদম স্টেশন থেকে টোটো, অটো, রিক্সা যে যেটাতে কমফোর্টেবল সেটাতে বসে পড়বে, বসে পড়ে বলবে টালা সোনারতরী কমিউনিটি হল যাবো। টালা সোনারতরী কমিউনিটি হলের অপোজিটে Prisa Collection তোমাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। আর একদম মানে প্রত্যয় পুজো দেখতে আসবে, সাথে প্রিশা কালেকশনকেও দেখে যাবে, ঠিক আছে? আচ্ছা এই যাচ্ছে নেক্সট কালার অপশন দেখিয়ে দিচ্ছি। দেখো ইক্কাত সিল্ক, যারা ইক্কাত লাভার আছো এবছর পুজোর হিট লিস্টে আছে ইক্কাত, ইক্কাত অবশ্যই রাখতে হবে। দারুণ সুন্দর একটা জিনিস কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট ঝটপট করে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা রামা গ্রিনের সাথে পিঙ্ক কালারটা ভীষণ সুন্দর, পুরো বডিটাই কিন্তু উইভিং, কোনোটা কিন্তু প্রিন্টেড ভাববে না। এটার আমি কালার অপশন দেখিয়ে দিচ্ছি, দেখো প্রাইস যাবে এগুলোর মাত্র 1080, ঠিক আছে? 1080। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে ঝটপট করে হোয়াটসঅ্যাপ করো। অনলি 1080। এটা জাস্ট ছেড়ো না, এটা জাস্ট ছেড়ো না, এটা কত সুন্দর দেখতে দেখো, ফাটাফাটি, এটা জাস্ট ছেড়ো না। 1080, ঠিক আছে? ইক্কাত সিল্ক লাভার যারা যারা আছো অবশ্যই ঝটপট করে বুকিং করো। পুরো পিওরের ডিজাইন রেপ্লিকাতে করা আছে। হ্যাঁ, এই চলে যাচ্ছে বিপিটা, ভীষণ সুন্দর দেখতে, লাইট ওয়েট, 550 গ্রাম বোধহয় ওয়েট হবে। নেক্সট একটা কালার দেখাচ্ছি, দেখো ফুশিয়া পিঙ্কের সাথে চলে যাচ্ছে রামা গ্রিন, কত সুন্দর দেখতে। কারা কারা ইক্কাত লাভার আছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। শেয়ার ম্যান্ডেটরি আছে, তো এই শাড়িগুলো তোমাদের ডিসকাউন্ট প্রাইসে যে প্রাইসটা আমি বলছি সেই প্রাইসে নিতে গেলে শেয়ার কিন্তু করতে হবে। এছাড়া আমি তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যারা আমার ভিডিও রোজ দেখতে পছন্দ করো, আমি রোজই একটাই কথা বলি যে প্লিজ একটা করে কমেন্টস দিও, তোমাদের একটা কমেন্টস এর আশায় কিন্তু আমি থাকি। তো প্লিজ একটা করে ছোট ছোট কমেন্টস দিয়ে যাও, সেগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কমেন্টসে রিয়াক্ট করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। নেক্সট কালার অপশন দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদের যাদের আমার শাড়িটাতে চোখ আটকে গেছে অবশ্যই অ্যাভেলেবেল আছে, তোমাকে কিন্তু আমি দেখিয়ে দেবো। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো বাটল গ্রিনের সাথে রেড, একদম ট্রেডিশনাল যারা যারা কালার গুলো আছে সেই ক্ষেত্রে বলছি, এটা কিন্তু একটা ট্রেডিশনাল কালার, এইটা কিন্তু অবশ্যই রাখতে পারো, ভীষণ সুন্দর। প্রাইস যাবে অনলি অ্যান্ড অনলি 1080। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বুকিং করে ফেলো। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, একদম দারুণ সফটের ওপর আছে, ভীষণ সুন্দর শাড়ি। যারা যারা ইক্কাত লাভার, আবারও একটা দারুণ সুন্দর ইক্কাত দেখাচ্ছি, এটার দাম যাবে মাত্র 1050। দেখেন এটা রামা গ্রিন কালারের উপর যাচ্ছে। যারা ইক্কাত লাভার আছো, আজকে সুন্দর সুন্দর ইক্কাতের কালার অপশন দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, ভ্যারাইটি দেখাচ্ছি মেনুতে। তো ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলতে হবে। 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। যারা হোলসেলার দাদা ও দিদিরা আছো ভিডিওটা দেখছো, এর নিচে কিন্তু প্রাইস নামবে না, হোলসেলের জন্য সেম প্রাইসই থাকছে এটা, কারণ এটা হোলসেল প্রাইসের আমরা নিচে কিন্তু আজকে প্রোডাক্ট দিচ্ছি। দারুণ সুন্দর দেখতে, দেখে নাও, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এছাড়া যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাও আমাদের কাছে, তাদের জন্য বলছি ভিডিও কল ব্যবস্থা আছে, সাথে কিন্তু মানে সিওডি আমাদের হয় না, শিপিং এক্সট্রা থাকে, ঠিক আছে। দেখো এই যাচ্ছে কালার অপশন, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। এই চলে যাচ্ছে বিপিটা, দারুণ সুন্দর দেখতে, এগুলো একটু জুমে দেখিয়ে দাও। পাড়ের কাজগুলো প্রত্যেকটা ইক্কাতের ডিজাইন কিন্তু চেঞ্জ হতে থাকছে, একটা আগেরটা একটা রকম দেখালাম, এখন কিন্তু আরেক টাইপের ইক্কাতের ডিজাইন দেখাচ্ছি। ইক্কাতের ডিজাইন গুলো ভীষণ সুন্দর, যদি ভালো লাগে স্ক্রিনশটটা ঝটপট নাও, স্ক্রিনশট নিয়ে ঝটপট করে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে শেয়ার করে ফেলে। এটা রামা গ্রিন, খুব ডিমান্ডিং কালার। নেক্সট আবার একটা ডিমান্ডিং কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে বাটল গ্রিন কালার, দেখে নাও, এটাও কিন্তু দারুণ ডিমান্ডিং, তাই না? তোমরা তো নিজেরাই জানো ইক্কাতের এইসব কালার কতটা ডিমান্ডিং। প্রাইস যাবে মাত্র 1050। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, 7980235015 যাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা। নেক্সট আমি তোমাকে, আমি যে কাঁথাটা পরে আছি এবছর ভাইরাল, ঠিক আছে, এবছর ভাইরাল কিন্তু আমাদের এই কাঁথা। দারুণ সুন্দর একটা আইটেম দেখাচ্ছি, দেখে নাও, ভীষণ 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 সুন্দর আইটেম। আমি যেটা পরে আছি সেটারই কালার অপশন দিচ্ছি তোমাদেরকে। এবছর দুর্গাপুজোতে শুধু আমাদের কাছে নয়, একদম সব জায়গাতে এই কাঁথা, তসরের ওপর এই কাঁথা, সেমি তাসার, পিওর তসর নয়, ভাইরাল হয়েছে, ঠিক আছে? তো এটা একটা ভাইরাল কালেকশন, আর আমরা এটা দিয়েছি হোলসেল প্রাইস, মানে 999। তো তোমরা কি দেরি করছো আমি জানি না, জাস্ট ঝটপট করে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এই চলে যাচ্ছে বিপিটা, হ্যাঁ, অনলি 999-এ কিন্তু তোমরা পাচ্ছ। দেখেন এটা আমি কালার অপশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ফার্স্ট পিঙ্ক, এগুলো ফার্স্ট বুকিং করতে হবে, এগুলো কিন্তু বেশি পিসেস আর অ্যাভেলেবেল নেই। হ্যাঁ, আমার কালারটাও যদি বুকিং করতে চাও অবশ্যই ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এটা চলে যাচ্ছে দেখো তুতে কালারের ওপর, আর যে তসরের যে মেটেরিয়ালটা দেয়া হয়েছে না, ফাটাফাটি, খুবই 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 সুন্দর, দারুণ সুন্দর। সবাই ক্যারি করবে, প্লাস বলবে যে প্রিয়াঙ্কা 1000 টাকার মধ্যে একটা কাঁথা দিয়েছো যেটা মন থেকে কোনোদিন মুছবে না, এইরকম। হ্যাঁ, মানে সবাই তোমরাই বলছো দারুণ সুন্দর জিনিস। প্রাইস যাচ্ছে অনলি 999। ঝটপট করে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, দেখে নাও, দারুণ সুন্দর দেখতে। আমার কালারটা চোখ আটকে গেছে তো, হ্যাঁ দিচ্ছি তো আমার কালারটা, এত তাড়াহুড়ো করলে হয়। এই চলে যাচ্ছে বাটল গ্রিন কালার। আমি যতবার করেছি রেড পরেছি, আজকে হলাম গ্রিনটা পরি, আমি তো আবার একটু গ্রিনের দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে, এভার গ্রিন হয়ে উঠছি যেটাকে বলা হয়। এই দেখো কালার অপশনটা, এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, রেড কিন্তু আছে, হ্যাঁ যদি রেডে প্রবলেম থাকে তাহলে বাদ দিয়ে যেতে হবে। দেখে নাও, দারুণ সুন্দর দেখতে। এটাও ভালো লাগলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। 7980235015 যাচ্ছে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এই চলে যাচ্ছে বিপিটা, দারুণ সুন্দর, সত্যি বলছি বিশ্বাস করো খুব সুন্দর, মানে এত নরম মেটেরিয়াল, টোটাল বডি হাগিং, একটুও কষ্ট হবে না শাড়িটা। আমি পরে আছি অল ওভার উইভিং। এটা যাচ্ছে দেখো, এটা রামা গ্রিন কালারের উপরে যাচ্ছে, একটা তুতে দেখালাম, এটা দেখাচ্ছি রামা গ্রিন। এটাতে রেডের টাচ থাকছে না, যদি তোমাদের রেডে প্রবলেম থাকে আমি বলবো এইটা বুক করতে পারো, এটাতে রেডের টাচ কিন্তু থাকছে না। হ্যাঁ, যেটা পিঙ্ক দেখালাম সেটা তো কিন্তু রেডের টাচ থাকছে না, এটা ভীষণ সুন্দর, এটা পিঙ্ক কালারের উপর আছে, দারুণ সুন্দর দেখতে লাগছে। দেখুন প্রাইস আছে মাত্র 999, 999। সাথে চলে যাচ্ছে free shipping all over India, COD available আছে অল ওভার ইন্ডিয়া। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা। আমি তো বলেইছি আজকে কথা কম বলবো, একটা বাঘের বাচ্চা দিয়ে দিচ্ছি 999, দেখে নাও। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। দারুণ সুন্দর দেখতে আরো একটা কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে? দেখো এই যাচ্ছে কালার অপশনটা, এটাও কতটা ভাইরাল, গাছি বাই গাছি তসরের ওপর অ্যাসিড প্রিন্ট যাচ্ছে, দারুণ সুন্দর দেখতে। আরো একটা ভয়ানক সুন্দর শাড়ি আমি তোমাদেরকে এই মুহূর্তে দেখাবো, সাথে যেটা যাচ্ছে পাড়িতে যাচ্ছে কাঁথা স্টিচ, আর এই চলে যাচ্ছে আঁচলটা, দারুণ সুন্দর, অনলি 999। আর এই চলে যাচ্ছে বিপিটা, হ্যাঁ প্রাইস যাচ্ছে 999। ভালো করে শুনে নাও, দামগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা। এবার আমি এটা বাঘের বাচ্চা দেখিয়েছি গাছি বাই গাছি তাসারের ওপর, এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি লায়ন বেবি, দারুণ সুন্দর। এটার মেটেরিয়াল মানে আমরা গাছি বাই গাছি বাঘের বাচ্চার যে মেটেরিয়াল দিয়েছি তার থেকে সফট, হাতে ধরলে মনে হবে পিওর গাছি বাই গাছি আছে। এটা জাস্ট চ্যালেঞ্জ, যারা তাসার পড়তে পছন্দ করো তারা জানো তাসারের আইটেম গুলো কিরকম হয়। এটা জাস্ট মানে একদম চ্যালেঞ্জ। আমি এইটা দেখাচ্ছি তোমাদেরকে গাছি বাই গাছি তাসারের ওপর পটচিত্র, সাথে পুরো বডিতে থাকছে কিন্তু কাঁথা স্টিচ। একটা ক্যাটলগ বুটিক আইটেম দেখাচ্ছি, যারা বুটিক লাভার দিদিরা আছো তোমাদের জন্য বলবো, এটা ভীষণ সুন্দর। আর এবছর দুর্গাপুজোর লিস্টে কিন্তু আমি এই শাড়িটাও রেখেছি। হ্যাঁ, ভীষণ সুন্দর দেখতে, দেখে নাও, দারুণ সুন্দর একটা আইটেম। পুরো বডিতে এরকম দারুণ সুন্দর কাঁথা স্টিচ যাচ্ছে, টোটাল বডি হাগিং হবে। পাড়ের পটচিত্র একটা দেখিয়ে দাও। এটা কিন্তু মধুবানি নয়, মধুবানি আলাদা জিনিস, পটচিত্র আলাদা জিনিস। এটা টোটালটা পটচিত্র দেখাচ্ছি, ভীষণ সুন্দর। পটচিত্রের জন্য ওড়িশাতে কিন্তু একটা পুরো গ্রাম আছে যেখানে শুধুই পটচিত্রের কাজ করা হয়। যারা ওড়িশার কাছাকাছি থাকো তারা প্রত্যেকেই জানো। সাথে আঁচলটা দেখে নাও, মারাত্মক সুন্দর, ভয়ঙ্কর সুন্দর একটা কিন্তু আঁচল এখানে অ্যাভেলেবেল করা আছে। তো জাস্ট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015। এরকম একটা ক্লাসি আইটেম যে কোনো অকেশনে জাস্ট ছাড়া যায় না, বিয়ে বাড়ি থেকে পার্টি ওয়্যার সব একাই জমিয়ে দিতে পারে। দাম যাবে মাত্র 1250। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি মধুবানি, সেমি তাসারের ওপর মধুবানি। আগেরটা পটচিত্র দেখালাম, এটা দেখাচ্ছি মধুবানি। আর আজকে এটা পাবে মাত্র 700, মাত্র 700 টাকা এই শাড়িটা কিন্তু পাবে। সবই কিন্তু আমি ডিসকাউন্ট প্রাইস বলছি। যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এটা কিন্তু রেড নয়, পিঙ্ক কালারের ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর যাচ্ছে, দারুণ সুন্দর দেখতে, মাত্র 700 টাকা দাম আছে। হ্যাঁ, 700। স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। এটা আরো একটা কালার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো সবই কিন্তু সিঙ্গেল পিস অ্যাভেলেবেল হবে, বারবার করে বলে দিচ্ছি। ডাবল পিসের বুকিং কিন্তু কেউ করবেন না। এটা খুব সুন্দর, এটা লাইট অলিভ গ্রিন যে কালারটা হয় একদম সেই অলিভ গ্রিন কালারের উপর যাচ্ছে। ভীষণ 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 সুন্দর দেখতে লাগছে, মাত্র 700 টাকা, অনলি 700 ফ্রি শিপিং পাবেন যদি আপনারা অনলাইন পেমেন্ট করেন। এছাড়া সিওডি অ্যাভেলেবেল এখন অব্দি আছে, সিওডি থেকে অনলাইন পেমেন্ট করে দিলে প্রোডাক্ট কিন্তু তাড়াতাড়ি পেয়ে যাবেন, এটা আমি বলছি। নেক্সট কালার অপশন দেখিয়ে দিচ্ছি, দেখো নেক্সট কালার অপশন চলে যাচ্ছে, এটা ভীষণ সুন্দর, একদম তোমার তসর কালার যেটা হয় তার সাথে যাচ্ছে মধুবনী, দেখে নাও এটাতে রেডের টাচ আছে, হ্যাঁ ভীষণ সুন্দর। প্রাইস যাবে ডিসকাউন্ট প্রাইস বলছি, লাস্ট 2 পিসেস অ্যাভেলেবেল আছে, আমার দুজন দিদিরা পাবেন। কত সুন্দর দেখতে লাগছে দেখো। এগুলো যারা বুটিক লাভার দিদিরা আছো তোমাদের খুবই ভালো লাগবে, দারুণ সুন্দর একটা বুটিক আইটেম দেখাচ্ছি, পাবে মাত্র 880, 880। জাস্ট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। টোটালটাই উইভিং করা এগুলো, হ্যাঁ কোনো কিন্তু প্রিন্ট এগুলো নয়, ঠিক আছে, টোটাল উইভিং করা। এই চলে যাচ্ছে বিপিটা, তাসারের কোয়ালিটি ভীষণ সুন্দর, পিওর নয় এগুলো, কটন সিল্ক ম্যাটেরিয়ালের উপর যাচ্ছে। নেক্সট কালার দেখাচ্ছি, দেখো পিওর একদম চন্দন কালার যেটা হয়, চন্দন কালারের উপর যাচ্ছে, খুবই সুন্দর দেখতে লাগছে। এটাও পেয়ে যাচ্ছ মাত্র 880। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। খুবই সুন্দর দেখতে লাগছে শাড়িগুলো, জাস্ট এক কথাই বলবো ছাড়া যাবে না, এত সুন্দর একটা আইটেম দেখাচ্ছে। এই চলে যাচ্ছে বিপিটা, দেখে নাও, প্রাইস যাচ্ছে মাত্র 880, সাথে থাকছে free shipping. Next colour option দেখাচ্ছি, নেক্সট আবারও একটা ইক্কাত বেনারসি ডিজাইন দেখাচ্ছি, দেখে নাও কত সুন্দর। যারা যারা ইক্কাত লাভার আছো আজকের ভিডিও জাস্ট জমে যাবে, পাবে মাত্র 999, হ্যাঁ 999।
বলছি না সামনে পুজো এসে গেছে আর আমি একদম ডিসকাউন্টের চরম পর্যায়ে পৌঁছে যাচ্ছি, কারণ আর কয়েকদিনের অপেক্ষা, তারপরে তো আমাদের মানে একদম কি বলবো বিশাল বড় একটা উৎসব। এই চলে যাচ্ছে আঁচল, প্রাইস যাচ্ছে অনলি 999। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। এই চলে যাচ্ছে বিপিটা, এটা খুব সুন্দর ফিরোজি তুতের ওপর আছে, অল ওভার কিন্তু এগুলো উইভিং এর কাজ। নেক্সট একটা ইয়েলো দেখাচ্ছি, দেখো ফাটাফাটি ইয়েলো। যাদের ইয়েলো একটা দরকার, এত সুন্দর একটা ইয়েলো শাড়ি কোনোভাবেই কিন্তু হাতছাড়া করা যাবে না। প্রাইস যাচ্ছে মাত্র 999, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে লাগছে, দারুণ সুন্দর দেখতে। প্রাইস যাচ্ছে অনলি 999, সাথে থাকছে free shipping all over India, COD available আছে অল ওভার ইন্ডিয়া, ঠিক আছে? এই চলে যাচ্ছে বিপিটা, COD charge extra, West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। নেক্সট আমি তোমাদেরকে মাটকা সিল্ক দেখাচ্ছি, কততে নিয়েছো? আজ পাবে মাত্র 999। প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু মাটকা সিল্ক দেখাচ্ছি, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটির মাটকা সিল্ক। এরপর শিকো গাদোয়াল দেখাবো, আর তোমার যেটা বলো চেক, মানে চেক্স গাদোয়াল, কোটা গাদোয়াল, সেই গাদোয়ালও দেখাবো আজকে টোটালি অফার প্রাইস মাত্র 999। জাস্ট স্ক্রিনশট নাও, দারুণ সুন্দর দেখতে, দারুণ জিনিস। যারা যারা মটকা সিল্ক লাভার জানো মিনিমাম 1200-র নিচে কোথাও পাবে না, অনলি 999, ঠিক আছে? স্ক্রিনশট নেবে, নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নেক্সট এটার কালার অপশন, কি যে মিষ্টি পিঙ্কটা ভাবতে পারবে না, এত মিষ্টি কন্ট্রাস্টে বিপি থাকবে, ঠিক আছে? প্রত্যেকটার কন্ট্রাস্টে বিপি দেখে নাও, কি যে মিষ্টি পিঙ্কটা জাস্ট ভাবতে পারবে না। প্রাইস যাবে অনলি 999, 999, সাথে থাকছে free shipping all over India, COD available থাকছে অল ওভার ইন্ডিয়া। এই চলে যাচ্ছে বিপিটা অরেঞ্জ কালারে, হ্যাঁ খুব সুন্দর পিঙ্কের সাথে অরেঞ্জ, এটাও 999-এ পাচ্ছ। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। দারুণ সুন্দর দেখতে, দেখো এটা যাচ্ছে ইয়েলোর সাথে রেড, ওয়াও ফাটাফাটি। এরপর যে কালেকশনটা দেখাবো সেটা টোটালি ডিসকাউন্ট প্রাইসে থাকবে। দেখো এটাও সবই ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, ডিসকাউন্টেরই ভিডিও হচ্ছে, দারুণ সুন্দর দেখে নাও, ফাটাফাটি প্রাইস যাচ্ছে মাত্র 999। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। নেক্সট আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি, দেখো যেটা মানে দারুণ সুন্দর ডিমান্ডিং, আর আজকে পাবে মাত্র মাত্র 700, ঠিক আছে? মাত্র 700। জাস্ট দেখো কাজটা, জাস্ট দেখো। তোমাদেরকে গাদোয়াল সিল্ক দেখাচ্ছে, এটা ভাইরাল, কততে নিয়েছো? 1000 1200 যততেই নিয়ে থাকো, আজ পাচ্ছ মাত্র 999। ব্ল্যাক লাভার যারা যারা আছো, সরি 700 অনলি 700 টাকা। হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। খুব সুন্দর মেটেরিয়াল, টোটালটাই বডি হাগিং হবে। এই চলে যাচ্ছে আঁচলটা, দুর্দান্ত সুন্দর দেখতে, সাথে চলে যাচ্ছে বিপিআর পাচ্ছ মাত্র 700। ছট করে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো নেক্সট কালার অপশন দেখিয়ে দিচ্ছি। ব্লু এর সাথে যাচ্ছে গঙ্গা যমুনা, এটার আরো একটা কালার অপশন দেখাবো, দারুণ সুন্দর। আমি বলবো আর দেরি করো না, বুকিং নাম্বারে চলে যাও, স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ। ওখানে কি ফাটাফাটি লাগছে দেখো শাড়িটা, জাস্ট ফাটাফাটি। 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। ভিডিও অনেক বড় হলো আমি জানি, ভিডিওটা অনেক বড় আমি জানি, এটাও যে সবার শেষ শাড়িটা অব্দি বুকিং আসে, দিদিরা আমার শেষ শাড়িটা অব্দি বসে বসে দেখেন, তো thank you তার জন্য। আর এত সুন্দর একটা ডিসকাউন্টের ভিডিও হলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, সাথে আমার শাড়িটা কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। আমার শাড়িটা কার কার খুব পছন্দ আর তোমাদের ওয়ার্ড্রপে চলে গেছে আমার শাড়িটা সেটাও অবশ্যই জানিও। একটা রেড কালার দিয়ে শেষ করছি আজকের ভিডিও। এটাও পাচ্ছ মাত্র 700, হ্যাঁ অনলি 700। জাস্ট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো 7980235015 যাচ্ছে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। চরম সুন্দর দেখতে শাড়িটা, কোয়ালিটি দারুণ সুন্দর, বিভিন্ন কোয়ালিটির এই প্রোডাক্টটা আসে, এটা একটা দারুণ সুন্দর কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে আমি তোমাদের আর বলতে চাই না, কারণ তোমরা যারা দীর্ঘদিন আমাদের সাথে যুক্ত আছো তারা আমাদের কোয়ালিটি বোঝো। দারুণ সুন্দর, হ্যাঁ এটা জাস্ট রেটটা ছেড়ো না, ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে ঝটপট আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো 7980235015। সাথে যাদের আমার শাড়িটা থেকে চোখ সরছে না, প্রিয়াঙ্কা কি সুন্দর লাগছে গ্রিনটা, রেডটা তো নিয়ে ফেলেছি, মনে হচ্ছে এবার গ্রিনটাও নিয়ে ফেলি। হ্যাঁ মনে হবে, আমারও সেটাই মনে হচ্ছে, রেডটা নেওয়া হয়ে গেছে, এবার গ্রিনটা নিয়ে ফেলি। খুবই সুন্দর, একদম এভারগ্রিন। জাস্ট ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো 7980235015। সবকটার দাম কিন্তু আলাদা আলাদা আছে, তো মনোযোগ সহকারে দামগুলো কিন্তু শুনে নেবে, তারপর বুকিং করতে এসো। আজকে আসছি, টাটা বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কিন্তু আমার আবার দেখা হচ্ছে।